ব্যাংক লোনে বেস্ট কোয়ালিটির সব নতুন জাপানি রিকন্ডিশন গাড়ি যদি আপনি কিনতে চান, এই ভিডিওটা আপনার জন্য বলে দেন।
এই গাড়িটা যদি কোনো ভাই নেয় তাহলে তার রেজিস্ট্রেশন খরচটা কিন্তু লাগতেছে না।
এটা কিন্তু দেখেন যে রিমটা আসছে খুব সুন্দর, এটা কিন্তু মডেলিস্টের অরিজিনাল রিমটা আসছে আটত্রিশ হাজার মাইলেজ। দেখেন ওডোমিটারে মাইলেজ আছে আটত্রিশ, এটা কিন্তু hundred percent original.
হুম,
Leather seat panel পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা সিট কিন্তু খুবই চমৎকার, আবার সিলিংটাও কিন্তু একেবারে দারুণ কন্ডিশন আছে। যেমন ফিল আপনি কিন্তু লাখ টাকার মধ্যে একটা সেরা কন্ডিশনের গাড়িতে পাবেন। যেমন আপনারা যদি নোয়া সিরিজের গাড়ি নিতে চান, একটা দুইটা দুইটা নোয়া কিন্তু আপনাদের জন্য রাখছি।
এটা কিন্তু সেলেন্সার সাইডটা দেখেন,
মার্শাল এই যে এই পাশে দুইটা এবং এই পাশে দুইটা, দেখেন চারটা ইনস্টল আছে।
সাইডটা এই যে জেবিএল কিন্তু আছে, দেখেন আমি একটু দেখাই, জেবিএলটা দেখাই,
এই জেবিএল সাস্টেন সাউন্ড সিস্টেম সহ একদম অরিজিনাল ইনবিল্ট আসছে এটা জাপান থেকে।
সব আছে। এই জি জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আজকে আমার একটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে আমরা তো নর্মালি রিকন্ডিশন গাড়ি দিচ্ছি, ক্যাশ টাকা নিতে পারবে অথবা ব্যাংক লোন করে নিতে পারবে, মানে ডাউন পেমেন্ট দিয়ে ব্যাংক লোন করে যে কেউ গাড়ি নিতে পারবে।
জি রাইট,
তো যাদের আসলে লোন হয় না তাদের জন্য আজকে কোনো গাড়ি দেওয়া যাবে?
জি ইনশাআল্লাহ আছে। আমার কাছে কিন্তু প্রতি ভিডিওতে একটা করে গাড়ি থাকে।
তো আজকে ওরকম একটা স্পেশাল গাড়ি আছে, বিশের মডেলের চেয়েছে।
আজকেও কিন্তু আমার কাছে আছে সিএসআর দুই হাজার বিশের মডেল।
দর্শক আজকে আপনাদের জন্য রয়েছে নাহিদ ট্রেডার্স থেকে অলরেডি ব্যাংক লোন কমপ্লিট করা, জাস্ট যে নিবেন সে শুধু মানে তার শুধু এনআইডি কার্ড দিবেন, গাড়ি নিয়ে যাবেন।
আর এক কপি ছবি দিবেন, একটা চেকের পাতা দিবেন, সাথে সাথে গাড়ি ডেলিভারি নেবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ডাউন পেমেন্ট কত দিচ্ছেন আজকে?
এটা ডাউন পেমেন্ট পনেরো লক্ষ টাকা।
পনেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে দর্শক এই রকমের একটা সেরা কন্ডিশনের সিএইচআর গাড়ি পেয়ে যাবেন দু হাজার বিশের মডেল।
আবার আমার কাছে কিন্তু সেম গাড়ি আছে, কিন্তু এই যে আন্ডার স্টেশন কিন্তু আছে,
আন্ডার রেজিস্ট্রেশন আছে, যেটা আপনি চাইলে নিজের মতো রেজিস্ট্রেশন অথবা ক্যাশ টাকায় কিন্তু ডিরেক্ট নিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে আর লোন সিস্টেমে আপনার ঢুকতে হবে না।
নিতে পারেন।
আজকে যে সিএইচআর গাড়িটা দেখাবো এটা হচ্ছে মডেলের বডি কিট করা আছে। আমি একটু দেখাই এইখান থেকে, এই যে দেখেন মডেলের লোগোটা হয়তো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এখনো পর্যন্ত জাপানি সেটা আছে, বাংলাদেশে ইউজ হয় না, হয়েছে বাংলাদেশে ইউজ হয় না, হতে পারে আপনার ব্যাংক লোন হয়ে গেছে, বাট এইটা কিন্তু ইউজ হয় না এখনো।
না ব্যাঙ্গালোর হচ্ছে এটা আপনার দূরে, হ্যাঁ দূরে কিছু গেছে।
জি, তো আমরা একটু দেখাই আগে গাড়িটা। দেখেন খুব সুন্দর একটা ডেকোরেটিভ লুক পাচ্ছেন। সামনের দিকে যেহেতু মডেলিস্টের বডি কিট এসেছে, এই গাড়িটা কিন্তু ন্যাচারাল যে বডি কিট সেটার তুলনায় বেশ বেটার কোয়ালিটি দেখতে, তাই না?
এটা কিন্তু থ্রি সিক্সটি ক্যামেরা আসছে জাপান থেকে, যে হ্যাঁ ক্যামেরা সহ।
আবার তিনশো ষাট ডিগ্রি যে ক্যামেরা ইনস্টল করা আছে সামনে পিছনে দেখেন এক্সট্রা ক্যামেরা এগুলো থাকছে, যেটার ফলে কি হয় যে আপনার রাস্তার যে ভিউটা এটা কিন্তু আরো ক্লিয়ার পাচ্ছেন আপনি।
ভিতরটা আমি একটু দেখাই, দেন ভিতরটা একটু দেখাই।
অবশ্যই ইনশাআল্লাহ। দেখেন চাকাগুলো অরিজিনাল টয়োটা থেকে আসছে, টয়োটা জাপানের অরিজিনাল রিম সহ আসছে। আলহামদুলিল্লাহ খুব সুন্দর গেটআপে আছে। আমরা একটু ইন্টেরিয়র সেটআপটা দেখবো ভাই, কি কি ফিচার্স থাকছে যদি আমাদের একে একে বলেন। সো এই গাড়িটার সামনে থেকে শুরু করে দেখেন পুশ স্টার্ট গাড়িতে না, মাইলেজটা আসছে মাত্র চুয়াত্তর হাজার সামথিং, এটা অরিজিনাল
হ্যাঁ পঁচিশটা, এটা একবার অরিজিনাল, আর জাপান থেকে আর কমার ছিল এটা।
কম আসছে, আরো কিছুদিন চলছে যার কারণে আর কি মাইলেজটা একটু বাড়ছে, বাট এটা কিন্তু এখনো খুব কমই আছে বলা চলে।
হুম
এরপরে মিডিয়া প্লেয়ার যেটা আছে এটা অ্যাপেল কিট এবং অ্যান্ড্রয়েড দুইটাই সাপোর্টেড। আপনারা দেখছেন সফটওয়্যার একটা প্যানেল পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। এর পাশাপাশি তো সিটিটারও আছে তাই না?
হ্যাঁ, সিটিটা
আমরা একটু দেখে দিই, এই যে দেখেন সিট হিটারও আছে ইনশাল্লাহ। আর যে ট্রান্সমিশন সিস্টেমটা আছে এটাও কিন্তু খুব স্মুথ একটা ট্রান্সমিশন সিস্টেম পাচ্ছেন। লেদার সিট প্যানেল পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা সিট কিন্তু খুবই চমৎকার, আবার সিলিংটাও কিন্তু একেবারে দারুণ কন্ডিশন আছে। মানে ওভারঅল আমরা যদি ইন্টেরিয়র সেটআপ নিয়ে বলি, অসাধারণ একটা ইন্টেরিয়র এরিয়া পাচ্ছে, তাই না?
এই দেখেন, এটা কিন্তু বোঝাই যায় না যে গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে বাংলাদেশে। আমার কাছে কিন্তু সেম গাড়ি কিন্তু আছে, আনরেজিস্ট্রেশন গাড়ি, সেম গাড়ি আছে, সেম গাড়ি আছে।
এই যে এই পাশে একটা আছে সিমিলার গাড়ি, এটা কিন্তু আবার জিআর স্পোর্টস ভেরিয়েন্টের গাড়ি। আমরা এটা পার্ট টু ভিডিওতে আপনাদের দেখাবো।
আবার ওই যে পাশে কিন্তু আরেকটা আছে রেড ওয়াইন কালার।
এই যে এইটা আবার আজকে আমরা দেখাই দেবো ইনশাল্লাহ, সাথে থাকেন, আমরা খুব সুন্দর করে ইন্টেরিয়র সেটআপ ব্যাপারে আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে এই গাড়িটার সম্বন্ধে জানতে চাই, দেখেন পিছনেও কিন্তু বডি গেটগুলো খুব সুন্দর,
এই গাড়িটা যে ভাই নেবেন উনি অন্তত মিনিমাম সাড়ে চার লক্ষ টাকা প্লাস সেভ হবে ওনার।
কিরকম ভাবে সেফটা হচ্ছে যদি বলে দেন।
সেভ হবে। এই গাড়িটা যদি কোনো ভাই নেয় তাহলে তার রেজিস্ট্রেশন খরচটা কিন্তু লাগতেছে না, এটা কিন্তু হয়ে গেছে অলরেডি।
এটা অলরেডি হয়ে গেছে রেজিস্ট্রেশন, জি
তারপরে তার ইন্স্যুরেন্সের যে টাকাটা যায় ওই টাকাটা কিন্তু তার লাগতেছে, হ্যাঁ ওইটা কমপ্লিট।
অলরেডি এটা কমপ্লিট হয়ে গেছে।
তারপরে লোন ফি প্রসেস আছে একটা, ওইটাও কিন্তু লাগতেছে না। গাড়িটা ডেকোরেশন করা আছে, এটাও কিন্তু লাগতেছে না।
আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে সকল ভাইদের লোন হয় না,
আবার এটা ব্যাংক লোন করা রেডি করা, হ্যাঁ, যাতে লোন হয় না, সিআইবি খারাপ বা অনেক ভাই আছেন, যেরকম আমি শতকরা মনে হয় আশি পার্সেন্ট কাস্টমারই পাই বাহিরে, যারা বিদেশে থাকেন তাদেরই বেশি আমি কাস্টমার পাই, তাদের নামে তো লোন হয় না যারা বাহিরে থাকেন বা বাইরে ছুটিতে আসেন এক দেড় মাস বা দুই মাসের প্রয়োজনে, দেখা যায় একটা গাড়ি লোন করতে সময় লাগে মিনিমাম বিশ দিন।
জি জি জি, ফ্যামিলির জন্য একটা গাড়ি কিনতে চায় আসলে, জি
সেই ক্ষেত্রে এটা রেডি করা আছে, ভাই আসলে দেখা যায় অনেক ভাই আসেন, ইয়া আমি প্রয়োজন এয়ারপোর্টে গাড়ি পাঠাই দিছি, এমনও রেকর্ড আছে আমার যে ভাই আমাকে আগে টাকা পাঠাই দেয়, আমি গাড়ি আর
মানে সে দেশে মাটিতে পা দিয়ে নিজের গাড়িতে উঠতে পারলো আসলে,
হ্যাঁ উঠতে পারলো, আমি এয়ারপোর্টে গাড়ি পাঠাই দেই, সেই গাড়ি নিয়ে বাড়ি যায়, এমনও রেকর্ড আছে আমার আল্লাহর রহমতে।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর একটা কথা বলি, নাইট রাইডার্স কিন্তু সুনামের সাথে অনেকদিন ধরে বিজনেস করতে আছে, তো ইনশাল্লাহ এখান থেকে আপনারা এসে ডকুমেন্টগুলো চেক করে গাড়ি নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি
চাইলে আপনার ফ্যামিলি পার্সনদের পাঠাতে পারেন, নিজে আসতে পারেন, এক্সপার্ট নিয়ে এসে গাড়িগুলো বাই করতে পারেন।
বা আমার হ্যাঁ আমারও ড্রাইভার আছে, যদি মনে করেন যে না ভাই আমার তো লোক না, কি ঢাকার বাইরে যদি আমরা কিন্তু ঢাকার বাইরে যে কোনো জেলায় দিই, হ্যাঁ ডেলিভারি দিয়ে আসি।
ডেলিভারি দেওয়া হয়, ডিরেক্ট ডেলিভারি প্রদান করা হয়
যেরকম আমি কিন্তু এই সপ্তাহে কিন্তু আমি এই যে টেকনাফে গেছি,
মাশাআল্লাহ। সো দর্শক শুনে নিলেন আপনারা, কিন্তু দেখা গেছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অথবা প্রবাসী ভাইরা যারা আছে তারাও কিন্তু আপনার ফ্যামিলি মেম্বার জন্য, আপনার নিজের জন্য, যদি আপনি বাংলাদেশে আসবেন, আগামী মাসে আসবেন বা দু মাস পরে আসবেন, একটা গাড়ি পারচেস করে রেডি রাখতে চান, ওই সুযোগটা কিন্তু আছে। তার মধ্যে একটা যদি বলি, ক্যাশ টাকার বাইরে আপনি যদি লোনে চান, আপনার নামে হয়তো লোন হওয়ার প্রসেসিংটা একটা সময় লাগবে, বাট যদি ওই প্রসেসিং সময়টা আপনি না ব্যয় করতে চান, রেডি লোন করা গাড়িও কিন্তু এখান থেকে মাঝে মাঝেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ পেয়ে যাবেন। কারণ এই যে এই জন্য তো আমি বললাম, দেখা যায় অনেকে ভাই অ্যাড দিয়ে বলে যে আট লাখ নয় লাখ দশ লাখ টাকা ডাউন পেমেন্ট দেন গাড়ি নিয়ে যান, কিন্তু এটার সাথে যে এক্সট্রা যেই টাকাটা লাগে ওই টাকাটার কথা কিন্তু কখনোই বলে না, কখনো উল্লেখ করে না।
জি
যেরকম রেজিস্ট্রেশন খরচ আছে, যদি আপনি পনেরোশো সিসি যান সেই ক্ষেত্রে লাগবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার, যদি আঠারোশো দুই হাজার সিসি যায় সেক্ষেত্রে কিন্তু এক লক্ষ পঁচাশি হাজার টাকা লাগবে, ইন্স্যুরেন্সের টাকা লাগবে, লোন প্রসেস ফি আছে, তারপরে এক্সট্রা একটা লোন পাস করাইতে আবার এমনি খরচ আছে, তারপরে সময় প্রয়োজন আছে দুই সপ্তাহ, এমনি কি আবার এটা দুইটা কিস্তিও দেওয়া আছে এক লক্ষ বিশ হাজার টাকা।
জি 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 তো সেক্ষেত্রে কিন্তু অনেকটা সেফ কিন্তু এই গাড়িতে হচ্ছে
হ্যাঁ এই জন্য আমি বললাম যে সাড়ে চার লক্ষ টাকা প্লাস আপনার সেভ হবে।
মাশাআল্লাহ। এরপরে আমরা যদি এখন দেখি, এটা হচ্ছে টয়োটা হ্যারিয়ার গাড়ি। এই গাড়িটা নিয়ে আমি যদি একটু ছোট্ট করে বলি একটা কথা, আসলে যারা একদম রেডি কন্ডিশনে হ্যারিয়ার খুঁজেন, সামনে যেহেতু নির্বাচন, এরকম গাড়ির অনেক প্রয়োজন হবে আসলে, একদম আপডেট মডেলের গাড়ি, বিশের মডেলের হ্যারিয়ার।
এটা কিন্তু একবার আপডেটটা, আপডেট দুই হাজার বিশের মডেল, এটা বিশের, এটা কিন্তু জেবিএল আছে, এই যে দেখাই আমি, এই দেখেন এটা কিন্তু বডিকে সহ, এটা কিন্তু সেলেন্সার সাইডটা দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে এই পাশে দুইটা এবং এই পাশে দুইটা, দেখেন চারটা ইনস্টল আছে।
চারটা, এই যে জেবিএল কিন্তু আছে, এই যে দেখেন, আমি একটু দেখাই, জেবিএলটা দেখাই,
এই জেবিএল সাস্টেন সাউন্ড সিস্টেম সহ একদম অরিজিনাল ইনবিল্ট আসছে এটা জাপান থেকে।
সব আছে। এই যে দেখেন,
আপনারা দেখেন এখনো পর্যন্ত গাড়িটা কিন্তু কোনো ইউজারের হাতে যায় না, প্রথম ইউজার আপনি হতে পারবেন বাংলাদেশ থেকে। সুযোগটা কিন্তু অনেক বড় ইনশাআল্লাহ।
মাত্র পঁচিশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে দিতে পারবো এটা।
পঁচিশ লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে মাশাআল্লাহ।
হ্যাঁ, ডাউন পেমেন্ট দিলে দিতে পারবো এটা।
দেখেন খুব বেশি একটা ডাউন পেমেন্ট কিন্তু আপনার এক্ষেত্রে প্রোভাইড করতে হচ্ছে না, আলহামদুলিল্লাহ অনেক কমের মধ্যেই কিন্তু এই গাড়িটা যে ডাউন পেমেন্টের হিসাবে পেয়ে যাবেন। এরপরে যদি আমি ক্যাশ টাকায় বলি, ন্যূনতম প্রাইজের মধ্যে আপনাদের দেওয়া হবে। আমরা একটু দেখে নেই এই গাড়িটার সামনের লুকসটা কিরকম হবে। এটাতেও কিন্তু আপনারা মডেলিস্টের বডি কিট সহ পাচ্ছেন আলহামদুলিল্লাহ। খুব সুন্দর একটা বডি কিট আপনারা কিন্তু সামনে দেখতে পাচ্ছেন, যেটা এই গাড়িটার ন্যাচারাল লুকটাকে আরো বেশি ভিভিড করছে, আরো বেশি সুন্দর করেছে ইনশাআল্লাহ। তো আমরা ইঞ্জিন সেগমেন্টটাও কিরকম ভাবে জাপান থেকে এসেছে সেটা দেখাবো।
এই গাড়ি কিন্তু নন হাইব্রিড,
নন হাইব্রিড তেলের গাড়ি, অরিজিনাল জাপান থেকে যেভাবে আসছে ওভাবে দেখাচ্ছি আপনাদের।
তেলের গাড়ি এটা।
আপনি হতে পারেন এই গাড়িটার প্রথম ইউজার যদি আপনি আসেন সাথে সরাসরি নাহিদ ট্রেডার্স ইনশাআল্লাহ। সো নাহিদ ট্রেডার্সের একবার একটু লোকেশনটা বলি, তারপরে এই গাড়িটা দেখাই।
জি, আমাদের লোকেশন হচ্ছে Dhaka Rampura Aftabnagar, B block main road, Nahid traders.
তো এটা কিন্তু মেইন রোডের উপরেই, মানে দেখা গেছে আপনি
আবার আফতাবনগর অনেকে চেনে না, রামপুরা সবাই চেনে, রামপুরা বড় চিনি সবাই চেনে, রামপুরা বড় চিনি হ্যাঁ ভবনটা আগে
জি মানে বিটিভির যে ভবনটা ওইটার আগে আসলে বনশ্রীর দিকে ঢুকতে যে রোডটা, তার আগে একটা রোড ঢুকছে।
বা বনশ্রীতে আসলে সাগর আছে, সাগর পার হইলে এবার আফতাবনগর, আফতাবনগরের ভিতরে আমাদের শুরু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাই হোক, এই গাড়িটার বাকি তথ্যগুলো জানাতে চাই। এটা কিন্তু দেখেন যে রিমটা আসছে খুব সুন্দর, এটা কিন্তু মডেলিস্টের অরিজিনাল রিমটা আসছে এবং চাকাগুলো দেখেন বেশ বেটার কন্ডিশন আছে।
এটা ভিতরে আমি একটু দেখাই দিই, দেখেন।
জি ইনশাআল্লাহ।
আর এটার ভিতরে দেখেন আপনি মনিটরটা কত বড় দিছে, ভিতরে মনিটরটা দেখেন,
এই যে দেখেন বিগ সাইজ একটা মনিটর দিচ্ছে। ন্যাচারালি আমরা ন্যাচারালি আমরা নিসান গাড়িতে একটু বড় সাইজের মনিটর দেখি, বাট নিসানে যে সাইজ দেখছি তার চাইতেও বড়, তার চাইতেও কিন্তু বড় আছে ইনশাআল্লাহ।
এত বড় মনিটর কিন্তু কোনো গাড়িতে আসে না, আমি দেখি পাই না এখনো। হ্যাঁ, কিন্তু এত বড় মনিটর পাইনি কোনো গাড়িতে, তার চেয়ে বড়।
দেখেন এখান থেকে সিটগুলো একটু দেখতে পারেন, লেদার সিট প্যানেল পেয়ে যাচ্ছেন সবগুলো।
এটা মাইলেজটাও কম, মাত্র আটত্রিশ হাজার মাইলেজ।
আটত্রিশ হাজার মাইলেজ, দেখেন ওডোমিটারে মাইলেজ আছে আটত্রিশ, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
হুম,
এর বাইরে আপনারা দেখেন প্রত্যেকটা সুইচ দেখে দেখতে পারেন। এই পাশ থেকে দেখেন ইনশাআল্লাহ খুব সুন্দর একটা ডেকোরেটিভ লুক কিন্তু আপনারা এই গাড়িটাতে পেয়ে যাচ্ছেন। আমরা একটু পিছন দিক থেকে দেখাবো প্রত্যেকটা সিট কিরকম কন্ডিশন আছে, একটা ন্যাচারাল ভিউ আপনাদের দেখানোর চেষ্টা করব।
এটা কিন্তু ফাইভ সিট।
এটা কমপ্লিট ফাইভ সিট ভার্সনের একটা suv সেগমেন্টের গাড়ি। আর এটাতে কি সানরুফ আসছে?
হ্যাঁ হ্যাঁ, সানরুফ আছে, সানরুফ সানরুফ সব আছে।
প্যানোরামিক সানরুফ সহ আসছে মাশাআল্লাহ।
এটা ফুল লোডের গাড়ি এটা, একবার পার্কিং সেন্সার সহ আপনার বডি কিট সহ এটা।
Full loaded version, pearl colour, model body kit. আমি একটু দেখাই আসলে, দেখেন একটু দূর থেকে দেখাই, তাহলে আপনারা আসলে গাড়িটার লুকসটা সম্বন্ধে একটা বেটার আইডিয়া পাবেন।
এই দেখেন
তারপরে আমি একটা কথা বলতে চাই, আসলে ক্যামেরা ওইভাবে সম্পূর্ণ ফুটানো সম্ভব না, আপনি যখন ফিজিক্যালি এসে গাড়িটা এক্সপেরিয়েন্স করবেন আর বেশি বেটার ভাবে বুঝতে পারবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
না জি, আর অন্তত আমাদের শোরুমটা এসে ভিজিট করবেন।
সো এই গাড়িটার ডাউন পেমেন্ট কত টাকা রাখছেন?
এটা পঁচিশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে দিতে পারবেন ইনশাল্লাহ, পঁচিশ লক্ষ টাকা।
পঁচিশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট, আর ক্যাশ টাকা আলোচনা করতে পারবেন ইনশাল্লাহ।
আর রেজিস্ট্রেশন খরচটা আলাদা। আর যদি কোনো বাইক ক্যাশ নিতে চান সেক্ষেত্রে এটার দাম পড়বে আপনার তেরাশি লক্ষ পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার।
তিরাশি লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সেক্ষেত্রেও কিন্তু কোটির নিচেই আছে, কোটির নিচে আপনারা কিন্তু কোটি টাকার ফিলিংস পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
যেমন ফিল আপনি কিন্তু লাখ টাকার মধ্যে একটা সেরা কন্ডিশনের গাড়িতে পাবেন। এটা হচ্ছে সিএইচআর রেড কালারের গাড়ি। এর আগে আমরা দেখাইছিলাম ব্যাংক লোন করা গাড়ি, এবার আমরা দেখাবো একেবারে অরিজিনাল রিকন্ডিশন একটা গাড়ি যেটা জাস্ট নিয়ে আসা হয়েছে।
এই গাড়িটা আমি যেহেতু আগের গাড়িটা বলছি যে এক লক্ষ পঁচাশি হাজার টাকা রেজিস্ট্রেশন খরচ আছে, এটা কিন্তু যদি নেন তাহলে সেই কিন্তু সেই টাকাটা দিতে হবে।
হুম
এটা ডাউন পেমেন্ট দেবেন আপনার তেরো লক্ষ টাকা, রেজিস্ট্রেশন খরচ আছে, ব্যাংক লোন প্রসেস ফি আছে, ইন্স্যুরেন্স আছে, মোটামুটি এটা নিলেও আপনার পনেরো লক্ষ টাকা প্লাস পড়ে যাবে। আবার সময় প্রয়োজন আছে মিনিমাম দুই সপ্তাহ।
সো সেই সময়টুকু যদি দেন এই গাড়িটা কিন্তু আপনার নিজের করে নিতে পারেন। আমি দেখাই গাড়িটা, এটাতেও কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা পাচ্ছেন, রেড কালার, এটা কিন্তু মোস্ট ডিমান্ডেবল কালারগুলোর মধ্যে একটা, প্রজেকশন লাইট পেয়ে যাচ্ছেন। এটা দেখেন অরিজিনাল টয়োটার যে রিমগুলো জাপান থেকে আসছে ওটাই আছে এখনো পর্যন্ত। আর এটাতে কিন্তু অ্যাকশন ক্যামেরা সহ পাচ্ছেন এখানে, যেখানে আপনারা যে সহজ কথায় বলা যায় ড্রাইভিং এক্সপিরিয়েন্স গুলো ভিডিও করতে পারেন। ভিতরে লেদার প্যানেল গুলো কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে, প্রত্যেকটা সিট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে ইনশাল্লাহ। ইভেন ডেকোরেটিভ একটা লুক কিন্তু পেয়ে যাচ্ছেন। এই গাড়িটার আমরা একটু পিছন দিকের লুকসটাও দেখাতে চাই।
হ্যাঁ, বর্তমানে সিএসআর কিন্তু আপনার অনেক জনপ্রিয়তা হয়েছে, এমনি কি এটার পিছনে অনেক স্পেস বাড়ছে, আবার এটা মাইলেজও ভালো।
আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা, এটা সতেরোর পর থেকেই তো স্পেসটা আসলে বৃদ্ধি পেয়েছে।
হ্যাঁ, সতেরো পর থেকে আঠারো যেগুলো উনিশে নিশে পাইছে তার থেকে স্পেসগুলো বেশি আইছে,
জি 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 এটা ন্যাচারালি আমি যদি এখন বলি বাংলাদেশে টয়োটা করোলা ক্রস আর সিএইচআর এই দুইটা মোস্ট ডিমান্ডেবল suv সেগমেন্টের গাড়ি হয়ে গেছে।
সবচেয়ে বেশি। হ্যাঁ, চলতেছে দুইটা।
তো তার মধ্যে সিএইচআর জনপ্রিয় একটা গাড়ি। আপনারা কিন্তু ইনফ্যাক্ট আপনি যদি চিন্তা করেন এই বাজেটের মধ্যে অন্যান্য ব্র্যান্ডের গাড়িও কিন্তু এরকম সার্ভিস দিতে পারে না। তো যাই হোক,
না, এটা কিন্তু আমরা যদি সাপোজ যদি অন্য কোনো ব্র্যান্ডের হইতো তাহলে কিন্তু এটা দাম কিন্তু আরো কম হইতো।
আরো মানে সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের একটা জিনিস চিন্তা করতে হবে, ভ্যালু ফর মানি, বেস্ট কোম্পানির গাড়ি, আর তার উপর হচ্ছে এক্সপেরিয়েন্সটা। তো তিনটা কিন্তু একসাথে এক গাড়িতে পসিবল না।
রাইট। সিএসআর কিন্তু কোনো কমপ্লেন নাই, একমাত্র বিশের আপডেট যেগুলো এগুলো কিন্তু কোনো কমপ্লেন নাই।
মাশাআল্লাহ
সতেরো আঠারো গুলো কমপ্লেন একটাই, পিছনে স্পেস কম। আর এই
সেই ও বাট এটা তো অলরেডি সলিউশন হয়েই গেছে।
হ্যাঁ, এটা হয়ে গেছে কিন্তু।
সো এইটার আজকে ডাউন পেমেন্ট কত এবং ক্যাশ টাকা কত?
এটা ডাউন পেমেন্ট দিতে পারবো তেরো লক্ষ টাকা, রেজিস্ট্রেশন খরচ আলাদা, আর এটা টোটালি দাম পড়বে উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার।
দেখেন গাড়ি কিন্তু এখানে শেষ না। আমি একটা কথা বলেছি, এই পাশের যতগুলো গাড়ি আছে এই গাড়িগুলো নিয়ে আমরা পার্ট টুতে আলোচনা করব, যেখানে সবগুলো গাড়ি আমরা দেখাবো। তার আগে আরো কয়েকটা গাড়ি আপনাদের আমরা দেখাতে চাই। যেমন আপনারা যদি নোয়া সিরিজের গাড়ি নিতে চান, একটা দুইটা দুইটা নোয়া কিন্তু আপনাদের জন্য রাখছি। আবার হাইয়েস্ট গাড়িও আছে এই পাশে, কিন্তু আবার রেজিস্ট্রেশন করা ভিটস গাড়িও আছে। এই সবগুলো গাড়ি আমরা এখন দেখবো কোথা থেকে, নাহিদ ট্রেডার্স থেকে ইনশাল্লাহ। আর এটা হচ্ছে main road, Aftabnagar main road, যেটা গিয়ে মিশেছে আপনার আহ বনশ্রী মেইন রোডের সাথে, হাতিরঝিলের মুখে একেবারে।
এটা হাতিরঝিলের মুখেই, হাতিরঝিলের মুখেই, হাতিরঝিলের এই পাশে আসলে মেইন রোডেই আফতাবনগরের ভিতরে। এটা হচ্ছে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি আছে, ইউনিভার্সিটি গেট দা ঢুকলেই পাঁচশো মিটার ভিতরে আসলে আমার শোরুম পাবেন নাইটের আছে।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি একটা ভিটস গাড়ি আছে, আগে একটু এটাই দিয়ে শুরু করি।
এটা কিন্তু একবারে সম্পূর্ণ ক্যাশ টাকা নিতে পারবেন।
সেটা কত মডেল?
এটা হচ্ছে দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন। এটা
ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, তেত্রিশ সিরিয়াল।
এটা পনেরোশো সিসি, এটা ভিটস পঁচিশ স্টার।
এটা তো পুশ স্টার্ট গাড়ি, তাই না? আপনি দেখেন দর্শক, এটা কিন্তু রেজিস্ট্রেশন হওয়া গাড়ি। এই যে রিকন্ডিশন গাড়িগুলোর মধ্যে এসে এরকম আসলে দুই একটা গাড়ি থাকে। অনেক সময় অনেক ভাইরা আছে যারা গাড়ি এক্সচেঞ্জ করে দেয়, এক্সচেঞ্জের সুবিধা তো আছে আপনাদের না?
হ্যাঁ, সুবিধা আছে।
সেটা আপনি পুরাতন যে কোনো গাড়ি এক্সচেঞ্জ করতে পারেন, তবে তার আগে গাড়ির অবশ্যই চেসিস ওকে থাকতে হবে, পেপার ওকে থাকতে হবে, তাহলেই শুধু আপনি করতে পারবেন।
হ্যাঁ,
যেমন এই গাড়িটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, এটা একটা এক্সচেঞ্জ গাড়ি। আপনারা যারা নিতে চান এই গাড়িটা কিন্তু নিতে পারে। এটা কি তেলে আছে না সিএনজি এলপিজি?
এটা এলপিজি করা আছে, এলপিজি করা আছে।
অলরেডি এলপিজি করা। সো এটা প্রাইস কত দিচ্ছেন আজকে?
এটা দশ লক্ষ বিশ হাজার ক্যাশ টাকা।
এটা হচ্ছে ক্যাশ টাকা, এটা কোনো লোন টোন সিস্টেম নাই, ক্যাশ টাকায় নিতে হবে আর কি।
না, কোনো সিস্টেম নাই।
যাই হোক, যারা হাইয়েস্ট নিতে চান তাদের জন্য বলতে চাই, হাইয়েস্ট জিএল আছে, হাইয়েস্ট সুপার জিএল আছে।
সো দুই ধরনের গাড়ি কিন্তু আজকে আপনারা পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। তো ভাই এখন যে গাড়িটা দেখতে পাচ্ছি এটা তো সুপার জিএল, তাই না?
সুপার জেল এটা।
এছাড়া তো জিএল এডিশনে আছে, আমরা পার্ট টুতে সেই গাড়িটা দেখাবো। তো এখন যে সুপার জিএল গাড়িটা দেখাচ্ছি এটা কত মডেল গাড়ি?
এটা হচ্ছে দুই হাজার একুশের মডেল, একুশের মডেল।
একুশের মডেল, বাংলাদেশে এখনো পর্যন্ত রিকন্ডিশন ইউনিট হিসাবে আছে। এই গাড়িটা আপনারা নিতে পারেন কোথা থেকে? নাহিদ ট্রেডার্স থেকে। তো এটা ডাউন পেমেন্ট আজকে কত দিচ্ছেন?
এটা ডাউন পেমেন্ট সতেরো লাখ দিতে পারবো, সতেরো লাখ।
সতেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট, ক্যাশ টাকা নিতে চাইলে সেই সুযোগও আছে। তো আমরা যদি দেখতে পারি সামনে দেখেন প্রজেকশন লাইট পেয়ে যাচ্ছেন। আর এটা কি পাল কালার না হোয়াইট?
পাল কালার।
হোয়াইট পাল পেয়ে যাচ্ছেন দর্শক, এটা কিন্তু নর্মাল হোয়াইট না। আবার চাকাগুলো দেখেন খুব সুন্দর, আপনারা রিম সহ পেয়ে যাচ্ছেন, টায়ারগুলো বেশ ভালো আছে।
আবার এটা বিশেষ করে কোনো হাইজে কিন্তু এই কালারটা আসে নাই, দেখেন এটা ওই দেশে যে ইউজার উনি কিন্তু মানে অনেক শৌখিন ছিল, দেখেন না।
আচ্ছা, এই কালারটা উনি আসলে ইনস্টল করেছিলেন, যার কারণে দেখতে খুবই চমৎকার। মানে এটা একটা স্পেশাল ডেকোরেশন পেয়ে গেছে অলরেডি।
আবার পিছনে কিন্তু এই দেখেন পর্দা দিয়েও রাখছে এটা, এই দেখেন দেখছেন দুটাই আছে কিন্তু পর্দা।
মানে এই চেম্বারটা চাইলে ড্রাইভিং এরিয়া থেকে আলাদা করে ফেলা সম্ভব একেবারে।
হ্যাঁ সম্ভব। এইটা
আবার এখানে কাপ হোল্ডার আছে দুইটা। আবার সিলিংটা দেখেন, ফুল সিলিংটাই কিন্তু খুব চমৎকার দেখাচ্ছে।
এই যে পিছনে সিটগুলো কিন্তু আছে।
সিটগুলা ভাঙা আছে, এগুলো চাইলে আপনারা যখন তখন ইনস্টল করায় নিতে পারবেন।
হুম,
এটা ভাইদের কাছ থেকে করে নিতে পারেন আপনারা, ওই সুযোগ কিন্তু আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকে কিন্তু হাইজ একটা না, দুইটা হাইজ থাকছে টোটাল। এই ভিডিওতে একটা দেখালাম আপনাদের, আরো একটা দেখাবো ইনশাল্লাহ, পরের ভিডিওটা আপনারা আমাদের পেজ থেকে দেখতে পারেন।
আমার কাছে কিন্তু বিশের মডেলও আছে, বিশেরও আছে আমার কাছে।
সো এইটা হচ্ছে একুশের গাড়ি সুপার জিএল।
এটা কিসের সুপার?
কত টাকা ডাউন পেমেন্ট বললেন? সতেরো লক্ষ টাকা,
এটা সতেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট, আর যেটা জিএল ওটা ডাউন পেমেন্ট দিতে পারবো বারো লক্ষ টাকা।
বারো লক্ষ টাকা। মানে তাদের একটু ক্যাশ কম, তারা কিন্তু আবার জিএল নিতে পারে ইনশাল্লাহ।
জি জিএল নিতে পারবো।
আচ্ছা, এই পাশে দুই দুইটা নোয়া দেখতে পাচ্ছি, কোনটার কি অবস্থা যদি আমাদের একে একে বলে?
এটা হচ্ছে হাইব্রিড ইউনিট, এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল, এটা মাত্র আট লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবো।
জি,
এটা
বিশের মডেল হাইব্রিড নোয়া, আট লক্ষ টাকা ডাউন পেমেন্ট হলে নিতে পারবে ইনশাল্লাহ।
আট লক্ষ টাকা ডাউন পেমেন্ট, ডাউন পেমেন্ট দিলে নিতে পারবে এটা।
আর এই পাশের এটা
আর এটা হচ্ছে আপনার দুই হাজার বিশের মডেল, এটাও এটাও ডাউন পেমেন্ট দিতে পারবে আপনার পনেরো লক্ষ টাকা।
পনেরো লক্ষ টাকা।
জি,
আট লাখ টাকা ডাউন পেমেন্ট দেবেন নাকি পনেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দেবেন আপনারাই জানান। দুই দুইটা স্পেশাল নোয়া আছে আপনাদের জন্য।
এটা কিন্তু আপনার নন হাইব্রিড আর ওটা হচ্ছে হাইব্রিড,
এটা হচ্ছে নন হাইব্রিড, মানে আপনি চাইলে পরবর্তীতে সিএনজি এলপিজি করাতে পারবেন।
করতে পারবেন।
আর এটা হচ্ছে হাইব্রিড ইউনিটের গাড়ি, যারা আসলে একটু মাইলেজ বেশি চায়, প্লাস হাইব্রিড মোটর এবং তেলের ইঞ্জিন দুইটার সাপোর্ট একসাথে পেতে চায়, তারা কিন্তু এটা নিতে পারে। সো দুইটা গাড়ি কিন্তু অ্যাভেলেবেল আছে।
আর আমাদের এই ধরনের গাড়িগুলো দেখতে আসতে হবে আমাদের নাইট্রেট আছে, নাইট্রেট আছে অন্তত ভিজিট করতে হবে একবার হলো আসবেন ভিজিট করার জন্য।
লোকেশনটা আরেকবার একটু বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে Dhaka Rampur Aftabnagar B block main road nitrate আছে।
তো আমি যদি একটু সহজ করে বলি, কেউ যদি জাপানি রিকন্ডিশন গাড়ি কিনতে চায়, অর্ডার করতে চায় অথবা পোর্ট থেকে নিতে চায়, আপনাদের কাছ থেকে পাবে।
জি,
আবার কেউ যদি ব্যাংক লোন সিস্টেমে গাড়ি নিতে চায়, আপনাদের কাছ থেকে পাবে। কেউ যদি ব্যাংক লোন করা আছে এরকমের কোনো গাড়ি নিতে চায়, মাঝে মাঝে আপনাদের কাছে গাড়ি থাকে, যেমন আজকে একটা আছে,
যে আমার কাছে সবসময় কিন্তু থাকে ব্যাংক লোন করা রেডি গাড়ি সবসময় থাকে।
তো ইনশাআল্লাহ এরকম নিতে পারবে।
জি, আর ওই গাড়িগুলো যখন আমি প্রতিটা ভিডিওতে অ্যাড দিই, অ্যাড দেওয়ার সাথে সাথে এগুলো সোল্ড আউট হয়ে যায়।
যাদের ব্যাংক লোন হয় না তারা যোগাযোগ করলে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো দর্শক যারা আসলে সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ব্যাংক লোনে গাড়ি, ব্যাংক লোন করায় গাড়ি, ক্যাশ টাকায় গাড়ি অথবা আপনার রেজিস্ট্রেশন হওয়া গাড়ি ক্যাশ টাকা নিতে পারেন আপনার কোথা থেকে, নাইটের থেকে। সো আসেন ইনশাআল্লাহ, দেখেন যদি পছন্দ হয় ভালো লাগে পারচেজ করবেন। সে পর্যন্ত সুমন ভাইকে ধন্যবাদ, দর্শকদের ধন্যবাদ, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।